নমস্কার বন্ধুরা, Bishu kitchen with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন ভালো আছেন। তো চলুন, আজ আমাদের রেসিপি হবে এই যে চালতা, চালতা দিয়ে মুসুর ডাল। বন্ধুরা, এই রান্নাটা আমি কেমন করে করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা শুরু করি। বন্ধুরা, প্রথমে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঢাকা দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব। ওদিকে ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি চালতাটাকে কেটে নেব। বন্ধুরা দেখুন, চালতাটা কাটার সময় এরকম উপরে যে সবুজ অংশটা থাকে সেটাকে বাদ দিয়ে দিতে হবে, আর ভিতরের সাইডে যে পাতলা একটা আবরণ থাকে এটাকে ফেলে দিতে হবে। দেখুন, এবারে লম্বা লম্বা ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, চালতাটা আমি কেটে নিয়েছি, এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এর গায়ে যে পিচ্ছিল যে ইয়েটা থাকে সেটাকে ফেলে দেবো। পিচ্ছিল একটা পদার্থ মতো থাকে। লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আবারও আমি জল দিয়ে ধুয়ে নেব। দেখি ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই হাতার সাহায্যে ডালটাকে একটু ঘুটে নেব।
গ্যাঞ্জাম
ডালে আমি জল দিয়ে দিয়েছি। এবার চারটে কাঁচা লঙ্কা চিড়ে আমি এর ভিতরে দিয়ে দিলাম।
গ্যাঞ্জাম করে না এমনি ভালো ভালো।
এখন এই যে পরিষ্কার করে রাখা চালতা, এটা দিয়ে দিচ্ছি।
এই নিচে যাস না, ওপরে দাঁড়িয়ে, ওপরে দাঁড়িয়ে।
এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ। বন্ধুরা, ডালটাকে আমি ফোড়নের জন্য নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ফোড়নের জন্য আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। বন্ধুরা, আমি ফোড়নে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা সর্ষে, কালো সর্ষে। একটু লবণ দিয়ে দিলাম, তাহলে আর ছিটবে না। এবার আমি ডালটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডালটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে দেখুন। বন্ধুরা, রান্নাটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।